শুভ দুপুর। এই মুহূর্তে আরেকটি ভিডিওতে হচ্ছে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা রয়েছি হাকিমুদ্দিন লঞ্চ ঘাটে। আপনারা জানেন যে যেহেতু আবহাওয়া খুবই খারাপ, সিগন্যাল রানিং, সো এই ওয়েদারে হচ্ছে লঞ্চ চরফ্যাশন বা মনপুরা হাতিয়া যায় না। সবগুলো লঞ্চ হচ্ছে এখন হাকিমুদ্দিন ঘাটেই থাকে, যেগুলো বিশেষ করে হাতিয়া, মনপুরা এবং চরফ্যাশনের লঞ্চ। তো তার এই রেফারেন্সে আজকে তাসরিফ 3 হচ্ছে হাকিমুদ্দিন ঘাটে রয়েছে। সবকিছু ঠিক থাকলে সন্ধ্যা 7টায় হচ্ছে হাকিমুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি তাসরিফ 3। যথেষ্ট কেবিনও ফাঁকা রয়েছে, আপনারা চাইলে হচ্ছে এখন যোগাযোগ করতে পারেন, তাদের নাম্বারও সচল রয়েছে। আর এদিকে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন চরে যায় এখান থেকে। তো যারা হচ্ছে বিভিন্ন চরে যেতে চান এখান থেকে, মেঘনার চরে, আপনারা আসতে পারেন। সকাল 10টা এবং দুপুর 1টা হচ্ছে লঞ্চ এই ট্রলারগুলো ছাড়ে। তো আমি আবারও বলছি, এই তাসরিফ 3 হচ্ছে আজকে হাকিমুদ্দিন থেকে ঢাকা যাবে। ঢাকা যাওয়ার পথে হচ্ছে যাত্রা বিরতি করবে শুধুমাত্র দৌলতখান লঞ্চ ঘাটে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেট দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আজকের আপডেট এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। Thank.